তারকচন্দ্রবাবুকে আপনারা অনেকেই চেনেন, পুরো নামটা বলছি, তারকচন্দ্র পাল। ইনি কি করেন দেখুন তো, সাইকেলটা দেখে চিনতে পারছেন কিনা? সামনে আমাদের ভারতবর্ষের জাতীয় পতাকা পতপত করে উঠতে থাকে যখন তিনি সাইকেলটা চালান। আসলে ইনি সাইকেল ভ্রমণকারী। আবার সাইকেল ভ্রমণকারী বললে উনি অনেকে অনেকটা অখুশি হন। উনি বলতে চান আমি সাইকেল অভিযানকারী। যাই হোক, আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে তারকচন্দ্র পাল মহাশয়কে।
নমস্কার।
হ্যাঁ, যিনি ভারতবর্ষের বিভিন্ন রাজ্য এই দু চাকার সাইকেলে করে ভ্রমণ করেছেন। তো তারকবাবু, আপনার বয়স কত আগে তাই বলুন।
আমার এখন 54।
54। আপনার বাড়িটা ঠিক কোথায়?
আমার বাড়ি কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা।
উত্তর 24 পরগনা। ভারতবর্ষের কটা রাজ্য আপনি ঘুরেছেন এই সাইকেলে করে?
ভারতবর্ষের সমস্ত রাজ্যগুলোই ঘুরেছি প্রথমবারে, শুধু লাক্ষাদ্বীপ আর হচ্ছে আন্দামান দ্বীপপুঞ্জ, এই দুটো বাদ গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তবে এবার টার্গেট প্রথমবার বলতে আমি অল ইন্ডিয়া দুবার, প্রায় দুবার করেছি, প্রায় দুবার বলছি কারণে প্রথমবারে সবটাই কমপ্লিট করেছিলাম, শুধু আন্দামান দ্বীপ নিকোবর দ্বীপপুঞ্জ, লাক্ষাদ্বীপ বাদ ছিল।
তা প্রথমবারে বললেন মানে কি? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর দ্বিতীয়বার আমি আরেকবার বেরিয়েছিলাম, সেটা হচ্ছে 22 সালে।
হ্যাঁ হ্যাঁ।
প্রথমবার হচ্ছে 17 সালে, 17-18 ছিল, 22-এ বেরিয়েছিলাম।
আচ্ছা। হ্যাঁ
কিন্তু উত্তর ভারত কমপ্লিট করার পরে যখন আমি আসানসোলে আসি, আসানসোল থেকে আমার সমস্ত কিছু চুরি হয়ে যায়, মানে ফোন, মানি ব্যাগ, টাকা পয়সা যা ছিল, ATM card সব চুরি হয়ে যায়।
হ্যাঁ। ও। হুম,
আর ফোন ছাড়া তো চলা যাবে না। তাই কী করলাম তখন, চিন্তা করলাম ব্যাক করা ছাড়া উপায় নেই।
আচ্ছা, মানে দেড়বার।
তখন আমরা ওইখান থেকে ব্যাক করলাম। দেড়বার বলতে পারেন, দেড়বার হয়েছে,
আচ্ছা, তো এটা হচ্ছে টোটাল ভারতবর্ষ ভ্রমণে বেরিয়েছেন দেড়বার, বুঝলাম।
দেড়বার। আর একবার বেরোচ্ছি, আবার আরেকবার বেরোচ্ছি, সেই জন্য ওই পূরণ করার জন্য।
আর না, আপনি কোনো বিশেষ রাজ্যকে সামনে রেখে আর কখনো বেরোননি?
না না, বিশেষার্যকে আমি আসামে গেছি, আসাম সরকার ডেকেছিল আমাকে, আসামের গন্ডার প্রকল্প নিয়ে ডেকেছিল আসামে।
আচ্ছা। হ্যাঁ
তারপরে পাঞ্জাব সরকার ডেকেছিল আমাকে।
হ্যাঁ।
আর উড়িষ্যায় গেছি আমি একবার, ঝাড়খণ্ডে গেছি, উড়িষ্যা তিনবার, ঝাড়খণ্ডে গেছি একবার।
মানে এটা হচ্ছে এক একটা রাজ্যকে সামনে রেখে গেছেন।
মানে আমার, হ্যাঁ, আমার ধরুন 2015 সাল থেকে আজকে 2025 কন্টিনিউ চলছে যাত্রা, মানে একের পর এক যাত্রা চলছে।
ও। না, 54 বছর আপনার বয়স, বা 2015 সাল থেকে শুরু করলে এই 10 বছর হচ্ছে।
হুম।
তার আগে কি আপনার সাইকেল প্রেম ছিল না?
10 হ্যাঁ, না না না, প্রেম ছিল।
হ্যাঁ
সাইকেল তখন তো পড়াশোনা করতাম, প্রাইভেট পড়তাম, টিউশন করতাম, ছিল না।
হুম
এবার প্র্যাকটিক্যালি কী হয়েছে, 2000 সাইকেল মানে একদম তখন ডেডিকেশন নিয়েছিলাম যে আমি কাজটা করতেই হবে আমাকে।
হুম।
আর মানে আমার চিন্তা করছি আমাকে আর বসে থাকলে হবে না, ঘরে বাইরে বেরিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এবং সেইটা চিন্তা ভাবনা এসেছে 2005-এ।
ও, মানে 20 বছর আগে।
2005 থেকে আমার, হ্যাঁ 2005-এ না ইন্টার, এবং সেটা করতে করতে বাবার মা রয়েছে মাথার উপরে, মাকে না ই করলে কিছু করলাম, মা যখন চলে গেল 2009, তখন টার্গেট নিলাম যে আস্তে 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 আমাকে বেরোতে হবে, কাজ করতে হবে।
হুম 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 হুম
আসলে জন্মালে তো হবে না, একটা কিছু দাগ কেটে যেতে হবে পৃথিবীতে।
হুম হুম। তো আপনি তো সাইকেল ভ্রমণ করছেন, এখানে দাগ কেটে যাওয়ার কি করছেন আপনি?
না না, অভিযান করছি। আবার হচ্ছে আমি প্র্যাকটিক্যালি কী হয়, আমি স্কুল কলেজগুলোকে যাচ্ছি।
তা কি বার্তা নিয়ে যাচ্ছেন স্কুল কলেজে?
হ্যাঁ বলছি, স্কুল কলেজে আমার টার্গেট হচ্ছে 10,000 স্কুল কলেজ কমপ্লিট করবো সারা ভারতবর্ষ জুড়ে।
কটা কটা কমপ্লিট করেছেন?
এখন পর্যন্ত মানে আমি 28 তারিখ, এই মাসের 28 তারিখ, 28শে এপ্রিল পর্যন্ত আমার হয়েছে 3657টা স্কুল।
ও, তা কি বার্তা নিয়ে যান স্কুল কলেজে?
স্কুল কলেজে গেছিলাম। এবং সবাইকে একটা কথাই বলি, ছাত্রছাত্রীদের যে গাছ লাগান হেসে হেসে, গাছ বাঁচাও ভালোবেসে।
ও, পিছনে একটা পোস্টারও দেখেছি, একটু দেখান তো আমাদের দর্শকদের।
হ্যাঁ, পিছনে পিছনে আছে লেখা, এই যে।
ভালোভাবে দেখতে পাচ্ছেন আমার দর্শকরা কি?
হ্যাঁ
দেখুন, গাছ লাগান হেসে হেসে, গাছ বাঁচান ভালোবেসে, এবং পিছনে নামও লেখা রয়েছে তারকচন্দ্র পাল, মোবাইল নাম্বারও লিখে দেওয়া রয়েছে।
হ্যাঁ হুম হুম।
যাই হোক, তাহলে এই গাছ।
না, আর একটা ব্যাপার আছে যে এটা হচ্ছে গাছ লাগালেই হবে না, হাসতে হাসতে গাছ লাগালেন কিন্তু তাকে ভালোবেসে বাঁচাতে হবে, সন্তান স্নেহে বাঁচাতে হবে।
ও
এই জন্য এই স্লোগানটা। আর একটা গাছ স্লোগান আছে, বাবা ও মায়ের নামে গাছ লাগান, তার নিচে বসে সারা জীবন আনন্দ পান।
হ্যাঁ, ও
কারণ আপনারা যদি সত্যি জমি থাকে, বাড়ি থাকে, বাবা ও মায়ের নামে দুটো গাছ লাগান, এবং বাবা মা পৃথিবী ছেড়ে চলে যাবে এক সময়, তার নিচে যখন আপনি বসবেন মনে হয় বাবা মার ছায়ার তলা আপনি বসে আছেন।
হুম, আচ্ছা, হ্যাঁ, বাহ, কি অসাধারণ বার্তা।
এবং তাই না, আর মনে হয় বাবা মার আশীর্বাদ আমার মাথার উপর ঝরে পড়ছে।
হ্যাঁ,
আর বাবা মার আশীর্বাদ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় আশীর্বাদ।
গাছ কতগুলো লাগিয়েছেন?
ইতিমধ্যে আমার প্রায় 1.5 লক্ষ গাছ লাগানো হয়ে গেছে, লাগানো হয়ে গেছে, হ্যাঁ।
1.5 লক্ষ গাছ লাগানো হয়ে গেছে।
এবং বাঁকুড়ায় জঙ্গল তৈরি করা হচ্ছে সারা ভারতবর্ষ জুড়েই।
ও
এই তো সেদিনকেও গাছ লাগালাম, আমার চলছে, আমার জার্নিতে চলবে এটা।
আচ্ছা, লাক্ষাদ্বীপ আর আন্দামান বাকি আছে।
এবার চেষ্টা করছি, এবার চেষ্টা এটা ঢুকবো এবার।
আচ্ছা, আর একটি কথা রয়েছে, আপনার পরিবারে কে কে রয়েছে?
না, পরিবারে কেউ নেই বলেই আমি পারছি এটা।
মানে কি বিয়ে করেননি আপনি?
না, একদম সম্পূর্ণ একা বলেই আমি পারছি এটা।
তাই এই যে ভ্রমণ করতে গেলে তো বেশ টাকা লাগে, আপনি টাকা পয়সা পান কোথায়?
হ্যাঁ, টাকা প্র্যাকটিক্যালি যখন আমি বলে রাখি, আগে চাকরি করতাম, তার আগে টিউশন করতাম, এবং চাকরিটা ছেড়ে দিতে হয়েছে এই এপ্রিল মাসে ছাড়তে হয়েছে, কারণ আমাকে 2 বছরের জন্য 2.5 বছর ছাড়বে না, ছাড়তে হয়েছে কারণ এই কাজগুলো করতে হলে আমাকে কিছু স্যাক্রিফাইস করতেই হবে জীবনে।
পেশা কি আপনার? হ্যাঁ, ও আচ্ছা,
মানে স্যাক্রিফাইস না করলে তো জীবনে কিছু করা যাবে না, এবং যার জন্য আমাকে এটা করতেই হলো, চাকরি ছাড়তে হলো।
হ্যাঁ হ্যাঁ।
আর তারপর লাস্ট পর্যন্ত শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম যে ঘুরতে বেরিয়ে কাজগুলো করে করে আসি। আমার 10,000 স্কুল কবে কমপ্লিট হবে, 10,000 স্কুল কলেজ কমপ্লিট হবে, এই জন্য যতদিন লাগুক, 2 বছর লাগুক, 2.5 বছর লাগুক, 3 বছর লাগুক।
না, তা 54 বছর বয়স আপনার, তাহলে এখনো বেশ অনেক বছর আপনাকে এই কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকতে আমরা দেখতে পাবো, শরীর যেভাবে ফিট আপনার।
হ্যাঁ হ্যাঁ, একদম হ্যাঁ, চেষ্টা করছি অবশ্যই।
আচ্ছা, যাই হোক, স্কুল কলেজে গেলে টাকা পয়সা লাগে না তো?
না না না, টাকা পয়সা লাগে না।
মানে আপনার ফোন নাম্বার দিয়ে ফোন করলেই আমরা আপনাকে পেয়ে যাব।
হ্যাঁ, কেউ যদি অনেকে ফোন করবে এবং অনেকে সাহায্য করে, আমাকে ফোন করে ওই নাম্বার, আমি এটাই পেটিএম নাম্বার, এটাই সব কিছু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই ফোন নাম্বারেই আপনার পেটিএমও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পেটিএম রয়েছে, গুগল পে আছে, সবই আসতে পারে।
তা রাত্রিবাস করেন কোথায়? যে দীর্ঘ রাস্তায় আপনি যাচ্ছেন?
দেখুন, এইটা হচ্ছে আমরা অনেক সময় হোটেলে খাই তো, অনেক সময় হোম ডেলিভারি খাই, জানি না কীভাবে কী খাবার আসবে আজকে।
হুম হুম হুম।
আমাদের রাত্রিবেলা কোথায় থাকবো না নিজেও জানি না। তবে কোনো সময় থানা, কোনো সময় মন্দির, কোনো ধাবা, কোনো সময় ফুটপাথ, কোনো সময় প্ল্যাটফর্ম, কোনো বাস স্ট্যান্ড, বিভিন্ন জায়গা আছে, থাকার কোনো অসুবিধা হয় না,
ও, মানে জীবনের অভিজ্ঞতা ভরপুর আপনার।
থাকার অসুবিধা হয় না।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা, এইরকম অদ্ভুত লোক জানি না আপনারা কতজন দেখেছেন।
আবার অনেকে সাধারণত ডেকে নেয়, আমার বাড়িতে আসুন থাকবেন।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, তা এই যে সাইকেল, বেশ দামি সাইকেল।
না, এইটা ছিল না, আগে ছিল লোকাল সাইকেল।
ও।
এই বছর এই সাইকেলটা আমাকে Reliance jute mill company sponsor করেছে।
ও বেশ, বেশ।
মানে আমার কাজকর্ম দেখে ওরা খুশি হয়ে।
আচ্ছা, সরকারি তরফ থেকে কোনো রকম?
না, সরকারি দপ্তরে কিছু পাইনি, শুধু আসাম গভর্নমেন্ট আমাকে ডেকেছিল, স্যার একটা মানপত্র আমাকে দিয়েছে।
আচ্ছা, সর্বক্ষণ কি এই জাতীয় পতাকা আপনার সামনে উঠতে থাকে?
হ্যাঁ, আমার এটা উঠতে থাকে, কারণ হচ্ছে জাতীয় সড়ক পতাকা আমাকে জোর দেয় গায়ে।
ও।
মানে আমি যদি যখন সাইকেল চালাই, আজকেও আসছিলাম না, জাতীয় পতাকা ছাড়া আসছিলাম না, তখন চিন্তা করলাম এতটা যাবো, গায়ে তো জোর লাগবে, তা চিন্তা করলাম, তখন আমি চিন্তা করলাম যে জাতীয় পতাকা লাগিনি।
হ্যাঁ। হুম।
আমি যেখানে 40 কিলোমিটার রাস্তা, আমি মাত্র 2 ঘন্টা চলে এসেছি।
হুম, হুম। হুম, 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 হুম।
মানে আমার জাতীয় পতাকা রয়েছে এই কারণেই আমার গায়ে মানে শক্তি যোগায়।
হুম। যাই হোক, আমাদের সকলের ভালোবাসাও রয়েছে, আপনার কর্ম আরো দ্রুততার সঙ্গে এগিয়ে যাক।
হ্যাঁ, অবশ্যই যাবে।
দ্বিতীয়ত এবং শেষ বক্তব্য হচ্ছে এই, সাধারণ মানুষ আমরা যারা রয়েছে আমাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা রয়েছে বলুন।
হ্যাঁ, একটা কথাই বলবো যে শত্রু মিত্র সবার নামে গাছ লাগান। শত্রু মিত্র বলতে আপনি যাকে ভাবছেন ভালোবাসে না, সে ভালো লাগে না, বা সে আপনার শত্রু, তার নামেও গাছ লাগান, হয়তো শত্রুতায় মিত্রতায় পরিণত হতে হবে।
আচ্ছা, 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 বাহ!
ঠিক আছে, সে ভাববে তখন যে আমার নামে গাছ লাগিয়েছে মানে নিশ্চয়ই আমাকে ভালোবাসে, তাই আমার নামে গাছ লাগাবে, আপনার নামে গাছ লাগাবেন।
হ্যাঁ। যাক।
এবার জন্মের দিনে, মৃত্যু দিনে, যে কোনো অনুষ্ঠানে গাছ উপহার দিন।
হুম, হুম।
আর আরেকটা কথা বলবো, সাধারণ মানুষকে একটা কথা হলো, অবশ্যই বাবা মায়ের নামে গাছ লাগান, অন্তত বাবা মার আশীর্বাদ যেন চিরজীবন পান।
হুম।
এবং গাছের মাধ্যমে আপনার বাবা মা এবং আপনি এবং সবাই, আমরা সবাই আর 60 70 65 বছর নয়, আমরা গাছের মাধ্যমে পৃথিবীতে থাকবো আর 400-500 বছর।
হুম। হুম। আরে বাহ!
এইটাই আমার।
যাই হোক বন্ধুরা, তারকচন্দ্র পালের বক্তব্য, তার কর্মকাণ্ডর কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো? তারকবাবুর পেজের নাম কি? ফেসবুক পেজের নাম কি?
Tarak Pal and you, Pal and you, Yuta হচ্ছে রোমান।
Tarak Pal and you. আচ্ছা, আচ্ছা, রোমান।
হ্যাঁ,
যাই হোক, আমি লিঙ্ক দিয়ে দেবো, প্রয়োজন এনার সঙ্গে সরাসরি যোগাযোগও করতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, নমস্কার।
ভালো থাকবেন।